সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগে গত সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে আটশো সাতানব্বইটি পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম পদটি পৌর নির্বাহী কর্মকর্তা, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা ছাব্বিশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। দ্বিতীয় পদটি হিসাব রক্ষণ কর্মকর্তা, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। হিসাবরক্ষণ কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তৃতীয় পদটি সহকারী প্রকৌশলী সিভিল, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা চুরাশিটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা পুরকৌশলে স্নাতক ডিগ্রি অথবা এ এম I O A পুরকৌশল সেকশন পাশ হতে হবে। চতুর্থ পদটি মেডিকেল অফিসার, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একশো সাতাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস পাস, তবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পঞ্চম পদটি শহর পরিকল্পনাবিদ, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একশত আটষট্টিটি। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, রিজিওনাল প্ল্যানিংয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ষষ্ঠ পদটি সমাজ উন্নয়ন কর্মকর্তা, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা সাতান্নটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সপ্তম পদটি উপসহকারী প্রকৌশলী সিভিল, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা সাতাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অষ্টম পদটি উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একশত বাইশটি। শিক্ষাগত যোগ্যতা বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। নবম পদটি উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
এগারোতম পদ প্রশাসনিক কর্মকর্তা, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা পঁয়তাল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। প্রশাসনিক কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বারোতম পদটি প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
অনলাইনে আবেদন শুরুর তারিখ বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা। আবেদনের শেষ তারিখ পনেরো বারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদনের link L G D dot Teletalk dot com dot B D.
চাকরি বিষয়ে নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।